Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা মূলত আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মী এবং চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মীদেরকে নিয়ে। তো তোমরা জানো রিসেন্টলি কিন্তু দুটো বাজেট গেছে, সেখানে হচ্ছে কি এন্টেরিয়াম, কেন্দ্র সরকার দ্বারা এন্টেরিয়াম বাজেট। সেই ইন্টেরিয়াম বাজেটটা সম্বন্ধে আমি তোমাদের আগে জানাবো। তার আগে একটা বিষয় বলি, তারপর রাজ্য সরকারেরও বাজেট, কিন্তু সেখানে দেখেছি আমরা যে প্রথমত কোনো রকম বেতন বৃদ্ধি করানো হয় না, কিন্তু পরবর্তী সময় রাজ্য সরকার কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা আশা কর্মীদের কিন্তু 750 টাকা এবং 500 টাকা করে বেতন অবশেষে বৃদ্ধি করেন, ঠিক আছে, যেটা খুবই কম। অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু তাতে কোনো সমস্যাই সমাধান তাদের হবে না, কারণ 750 টাকা শুধুমাত্র ইনক্রিজ করেছে। কিন্তু অন্যদিকে আমরা যদি দেখি যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিন্তু কোনো রকম বেতন বৃদ্ধি করা হয়নি। লাস্ট 2018 সালে কিন্তু বেতন লাস্ট বৃদ্ধি করা হয়েছিল অঙ্গনওয়াড়ি কর্মীদের। তারপর থেকে আর কোনো রকমভাবে করেই অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু কেন্দ্র সরকার কোনো রকম কোনো আপডেট দেয়নি। তো সেক্ষেত্রে যেহেতু তোমাদের আমি জানিয়েছিলাম যে সেটা ভোটের আগে যেটা ছিল সেটা ইন্টেরিয়াম বাজেট ছিল, মানে যখনই কোনো লোকসভা ভোট আসে তো তার আগে যে বাজেটটা হয় সেটা ইন্টেরিয়াম বাজেট, মানে সেটা কিন্তু ফুল বাজেট নয়। তো ইলেকশনের পর যে পলিটিক্যাল পার্টি হোক না কেন, যে গভর্নমেন্ট মানে সরকার গঠন করবে, তারপর কিন্তু আবার নতুন একটা বাজেট হয় যেটাকে ফুল বাজেট বলা হয়। সেখানে কিন্তু বিভিন্ন রকমের যে তোমাদের ঘোষণা, মানে তোমাদের যে কি করা হবে বা ঘোষণা কিন্তু করা হয়। তো সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের কি আবারও বেতন বৃদ্ধি করতে চলেছে কেন্দ্রীয় সরকার 2018-র মতন সেই ফুল বাজেটে, সেই বিষয় নিয়ে কী আপডেট রয়েছে সেটা আমরা জানাবো তোমাদের সাথে ভিডিওতে। তাই অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। সো দেখো, আমরা প্রথমত জানি যে 2018-তে কিন্তু তোমাদের বেতন বৃদ্ধি করা হয়েছিল এবং সেটাও কিন্তু অক্টোবর মাসে। তোমরা যদি দেখো জিনিসটা, অক্টোবর মাস নাগাদ কিন্তু তোমাদের বেতন বৃদ্ধি করানো হয়েছিল। কিন্তু আমরা যদি দেখি যে এইবার যেহেতু ইন্টেরিয়াম বাজেট ছিল সেখানে, কারণ রাজ্য সরকার যেহেতু 750 টাকা বাড়িয়ে দিয়েছে এবং এখন কিন্তু আর রাজ্য সরকার তরফ থেকে বেতন বৃদ্ধির কোনো সম্ভাবনা আপাতত নেই, যত পর্যন্ত না 2026-এর যে ইলেকশনস রয়েছে সেই ইলেকশন আসা পর্যন্ত কিন্তু আর বেতন বৃদ্ধির সম্ভাবনা বলতে গেলে প্রায় নেই। যদিও কিনা যদি কোনো আপডেট আসে যে হ্যাঁ পরবর্তী সময় আরও বেতন বৃদ্ধি করানো হতে পারে, আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। বাট এখন পর্যন্ত কিন্তু যেহেতু রিসেন্টলি বেতনটা বৃদ্ধি করানো হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আর কোনো রকম বেতন বৃদ্ধির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার তরফ থেকে কিন্তু যেহেতু বেতন বৃদ্ধি করানো হয়নি, সেক্ষেত্রে কর্মীদের কিন্তু একটা আশা রয়েছে যে সেখান থেকে হয়তো তাদের বেতন কিছুটা বৃদ্ধি করলে অনেকটা স্বস্তিতে তারা কিন্তু থাকবেন। কিন্তু আমরা দেখি 2018 যে রেকর্ড, সেই অনুযায়ী কিন্তু তোমাদের হচ্ছে 1500 টাকা বৃদ্ধি করা হয়েছিল। কারণ তোমাদের কী বিষয়টা, প্রথমত সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে 3000 টাকা করে কর্মীরা পেত, পরবর্তী সময় সেটা কিন্তু 4500 টাকা করে। তোমাদের অ্যাকাউন্টে যে 4500 টাকা করে ঢুকে সেটা কিন্তু পুরোপুরিভাবে করে কেন্দ্র সরকারের তরফ থেকে দেওয়া হয়, মানে কেন্দ্র সরকারের যে পোর্শনটি রয়েছে। কারণ তোমরা জানোই যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার মিলে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন তারা প্রোভাইড করে থাকেন। তো সেই ক্ষেত্রে 4500 টাকা অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে সেটা কি বৃদ্ধি করবে কি করবে না, দেখো লাস্ট টাইমে কিন্তু 1500 টাকা বৃদ্ধি করা হয়েছিল। তো এবারও যেটা এক্সপেক্ট করা যাচ্ছে যে 1500 টাকা এবং কর্মী অঙ্গনওয়াড়ি সহায়িকাতে 750 টাকা করেই কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এটা হলে পরেও কিন্তু কর্মীদের বেতন 10,000 টাকা প্লাস হতে চলেছে। কিন্তু এতেও কিন্তু যেহেতু যেভাবে করে জিনিসপত্রের দাম বেড়ে চলেছে, কর্মীদের কিন্তু সমস্যার সমাধান হবে না। তো অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু অবশ্যই এটা এক্সপেক্ট করবে যে যেহেতু আজ থেকে 5 বছর 6 বছর আগে 1500 টাকা বৃদ্ধি করা হয়েছিল, এখন যাতে তাদের একটু বেশি করে বেতনটা বৃদ্ধি করানো হয়, যদি করানো হয়, ঠিক আছে। তো আশা অবশ্যই রয়েছে, কারণ আমরা দেখেছি যে ইন্টারিয়াম বাজেটের পরই কিন্তু সংসদে বিভিন্ন রকম কিন্তু যে সাংসদরা রয়েছেন তারা কিন্তু এ নিয়ে কথা উঠিয়েছেন যে অঙ্গনওয়াড়ি কর্মী আশা কর্মীদের বেতন বৃদ্ধি করানো হলো না সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে। তো সেই দিক দিয়ে দেখতে গেলে কিন্তু চান্সেসটা প্রবল রয়েছে যখন ফুল বাজেটটা হবে। যেহেতু এখন ইলেকশনের টাইম, এই সময় কিন্তু কোনো রকমভাবে করে না কোনো কিছু সম্ভব নয়। কিন্তু ইলেকশনের পর যে পলিটিক্যাল পার্টি আসুক না কেন, তাদের যে ফুল বাজেটটা হবে সেই বাজেটে কিন্তু কর্মীদের বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, কারণ লাস্ট 6 বছর ধরে কোনো রকম বেতন বৃদ্ধি হয়নি এবং হলে পরে 1500 টাকা প্লাস কিন্তু বেতন বৃদ্ধির সম্ভাবনাটা রয়েছে। তো যাই হোক, আশা করি বুঝতে পারলে। তো এটাই ছিল আপডেটটা ভিডিওতে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।